Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজাদার recipe বানাতে চলেছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছে, আমাকে এত ভালোবাসা দিয়েছে। আর যারা নতুন আমার ভিডিও দেখছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে এবার রেসিপিটি শুরু করি।
আজকে এখানে আমি নিয়ে নিয়েছি বিনস, শীতকালীন একটি সবজি, ভীষণ উপকারিতা রয়েছে আর ভীষণ ভালো একটি সবজি, প্রচুর গুণ রয়েছে এর। এটি যে কোনোভাবেই খাওয়া যায়। এই বিনসের একটি recipe শেয়ার করব, খুব সুন্দর একটি recipe. প্রথমে আমি বিনসগুলোকে ধুয়ে নেব। বিনসগুলোকে ধুয়ে আমি ঠিক এই রকমভাবে রেডি করে নিয়েছি, কেটে নিয়েছি। এই রেসিপিটির জন্য এখানে আলু নিয়েছি। আলুগুলোকে ঠিক এই রকম চৌকো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে একটি মিক্সিং জার। এখানে দিয়ে নিচ্ছি একটুখানি জিরে, দিয়ে নেব একটুখানি আদা, আর দুটো আমি লাল শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি এখানে কয়েকটি বাদাম, আর এখানে দিয়ে নেব একটি টমেটো। টমেটোটাকে আমি এভাবে কেটে নিয়েছি। এখানে দিয়ে নিচ্ছি কয়েকটি কিশমিশ। মশলাটি খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। কড়াইতে একটুখানি তেল দিয়ে নিয়েছি। এবার আমি বিনসগুলোকে ভেজে নেব। একটুখানি নুন দিয়ে নিচ্ছি। বিনসগুলোকে এইভাবে নেড়ে বেশ ভালোভাবে ভেজে নেব। বিনসগুলো ঠিক এরকমভাবে ভেজে নিলাম। একটু এইভাবে ডিপ ফ্রাই করে নিলাম। বিনসগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেল গরম করে নিয়ে এখানে আমি ফোড়ন দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ ও দারচিনি। ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই এখানে আমি আলুগুলোকে দিয়ে নিচ্ছি। আলুগুলোকে এইভাবে আমি ভেজে নেব। এখানে একটুখানি নুন, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব।
নুন ও হলুদ গুঁড়োগুলো এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে ঠিক এইরকম আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। একটুখানি তেল দিয়ে নিলাম, দিয়ে নিচ্ছি একটু পাঁচ ফোড়ন। এবার আমি আমার বেটে রাখা মশলাটিকে এখানে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে নিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ মিশিয়ে মশলাটিকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটিকে বেশ ভালোভাবেই কষিয়ে নিচ্ছি। মশলা প্রায় কষানো হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা সবজিগুলোকে এখানে দিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে এগুলোকেও একটু কষিয়ে নেব। দুর্দান্ত লাগে এই বিনস আলুর এই রেসিপিটি খেতে। এটি রুটির সঙ্গে খেতে বেশি ভালো লাগে, চাইলে কেউ ভাতের সঙ্গেও ব্যবহার করতে পারেন, খেতে পারবেন। মশলার সঙ্গে এগুলোকেও এইভাবে কষিয়ে নিচ্ছি। একটুখানি জল দিয়ে নিচ্ছি, আরও একটু কষিয়ে নেব এইভাবে, যাতে আমার এই সবজিগুলো খুব ভালোভাবে নরম ও সফট হয়। বেশ ভালোভাবেই এগুলোকে এইভাবে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে এসেছে। এবার আমি এখানে জল অ্যাড করব। জল মিশিয়ে নিচ্ছি। জল মিশিয়ে এটিকে আমি ফুটতে দেব। ফোটা পর্যন্ত অপেক্ষা করব। বেশ ফুটতে শুরু করেছে। 2 মিনিট এইভাবে ফুটিয়ে নিলাম। এবার এখানে দিয়ে নিচ্ছি ঘি। ঘি মিশিয়ে ভালোভাবে এইভাবে নেড়ে নিচ্ছি।
এবার নামিয়ে নেব। আমার বিনসের এই রেসিপিটি রেডি টু সার্ভ। এটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রুটি বা ভাত যে কোনো কিছুর সঙ্গেই এই রেসিপিটি ট্রাই করতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।